মাগুরায় শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় তার বোনের শ্বশুর হিটু শেখকে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। খালাস দেওয়া হয়েছে বাকি তিন আসামি, বোনের স্বামী, ভাসুর এবং শাশুড়িকে। ছুটির দিন বাদে টানা শুনানি করে চোদ্দ কার্যদিবসেই শেষ হলো এই মামলার বিচার। রায়ের পর বিশেষ প্রসিকিউটর এহসানুল হক সামাজি বলেছেন, দ্রুত রায়ের দ্বিতীয় নজির গড়ালো এই মামলাটি।
সকাল সাড়ে আটটার দিকে আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় অভিযুক্ত চার আসামিকে ঝিনাইদহ জেলা কারাগার থেকে মাগুরা সিএমএম আদালতের হাজতখানায় আনা হয়। সকাল সাড়ে নয়টার কিছু পর হাজির করা হয় আদালতে। অল্প সময়ের মধ্যেই আলোচিত এই মামলার রায় ঘোষণা করেন বিচারক। প্রধান আসামি হিটু শেখকে ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ডের রায় ঘোষণা করেন আদালত, আর তার পরিবারের তিন সদস্যকে খালাস দেন। রায়ে সন্তুষ্ট রাষ্ট্রপক্ষ।
বিজ্ঞ বিচারিক আদালত জনগুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত শিশু আছিয়া ধর্ষণ ও হত্যা মামলায় প্রধান আসামি হিটু শেখকে নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার নয়ের দুই ধারায় দোষী সাব্যস্ত করে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করেছেন। অপরাপর যারা আসামি, পরিবারের যারা সদস্য, তাদেরকে খালাস প্রদান করেছেন।
তেরো মার্চ আসিয়ার মৃত্যুর এক মাস পর তেরো এপ্রিল আদালতে অভিযোগপত্র জমা দেয় পুলিশ। তেইশ এপ্রিল অভিযোগ গঠনের মধ্য দিয়ে শুরু হয় আনুষ্ঠানিক বিচার। রায় ঘোষণা পর্যন্ত পুরো কার্যক্রম শেষ করতে আদালত সময় নিয়েছেন চোদ্দ কার্যদিবস।
এই রায়ে আসামি হিটু শেখের সর্বোচ্চ শাস্তি হয়। আমরা রাষ্ট্রপক্ষে খুশি হলেও এই মকদ্দমায় যাদেরকে খালাস দিয়েছেন আমরা তাদের জন্য পরবর্তীতে রায়ের কপি পাবার পরে পর্যালোচনা করে প্রয়োজনে আমরা উচ্চ আদালতে যাব।
রায় ঘোষণার পর সাজা কার্যকর হতে পেরুতে হবে বেশ কিছু আইনি প্রক্রিয়া।
নিয়ম হলো যে সাত কার্য দিবসের ভিতরে মহামান্য হাইকোর্টে লিভ টু আপিল করবেন। যদি উনি আপিল না করেন, রাষ্ট্রীয়ভাবে জেলখানার মাধ্যমে লিভ টু আপিল সাত কার্য দিবসের হবে। লিভ টু আপিল অ্যাডমিট হলে সেখানে শুনানি হবে হাইকোর্টে। হাইকোর্টে যে সাজা বহাল রাখে সে আবার মহামান্য সুপ্রিম কোর্টে যেতে পারবে, সুপ্রিম কোর্টে আপিল করবে। সুপ্রিম কোর্ট যদি তার আবেদন খারিজ করে তখন সর্বোচ্চ স্টেজ মহামান্য রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারবে।
বিচারে আসামিদের বক্তব্য শুনেছেন আদালত। কোনো আইনজীবী তাদের পক্ষে দাঁড়াতে রাজি ছিলেন না, তাই লিগ্যাল এইডের আইনজীবীর মাধ্যমে পরিচালিত হয় আসামি পক্ষের যুক্তিতর্ক। গত ছয় মার্চ বোনের শ্বশুরবাড়ি বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশু আছিয়া। মুমূর্ষু অবস্থায় নিয়ে আসা হয় ঢাকায়। তেরো মার্চ পর্যন্ত মৃত্যুর সঙ্গে যুদ্ধ করে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আছিয়া।
রায় হলো যে রায় শোনার অপেক্ষায় ছিল সারা দেশ। সবচেয়ে দ্রুত সময়ের মধ্যে মামলা নিষ্পত্তি করে অন্যরকম নজির স্থাপন করলেন আদালত। এই সাজা কার্যকরের আগের যে আনুষ্ঠানিকতাগুলো রয়েছে সেগুলো খুব দ্রুত সময়ের মধ্যে শেষ হবে এমন প্রত্যাশা এলাকাবাসীর। তাজনুর ইসলাম, Jamuna news, মাগুরা।